Aikyashree সম্বন্ধে আপনাদের বলে রাখি যে Aikyashree আমাদের যেটা দেয় ক্লাস ওয়ান থেকে আপনার পিএইচডি পর্যন্ত। এবার ঐক্যশ্রীর মধ্যে পড়ে pre matric scholarship, post matric scholarship, merit cum means scholarship, এই তিনটে হচ্ছে Aikyashree. এবার আমাদের দপ্তর থেকে আরও দুটো scholarship দেওয়া হয়, সেটা হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship, আর একটা হচ্ছে ট্যালেন্ট সাপোর্ট স্টাইপেন্ড। তো আমি ছোট্ট করে বলে রাখি, pre matric scholarship class one থেকে নিয়ে আপনার টেন পর্যন্ত দেওয়া হয়। হ্যাঁ, যেগুলো আপনার ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এগারোশো টাকা করে দেওয়া হয়। তারপরে আপনার ক্লাস সিক্স থেকে নিয়ে আপনার টেন পর্যন্ত হোস্টেলার হলে পরে এগারো হাজার টাকা পায়, আর আপনার নন হোস্টেলার হলে আপনার পাঁচ হাজার পাঁচশো এরকম পায়। তো সেটা সাবজেক্ট টু অ্যাকচুয়ালের উপর ভেরি করে যে ওনার হোস্টেল ফি কী আছে, আপনার ওনার কোর্স ফি কী আছে, সেটার উপর ভ্যারি করে পায়। ঠিক সেম মোতাবেক পোস্ট ম্যাট্রিক স্কলারশিপে আপনার ক্লাস ইলেভেন থেকে শুরু করে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত এম এ এম এদেরকেও দেওয়া হয়। তারপরে আছে মেরিট কাম scholarship, যেগুলো প্রফেশনাল ডিগ্রি কোর্স। যেগুলো প্রফেশনাল ডিগ্রি কোর্সের মধ্যে যে আমি বলে রাখি, যেরকম হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং, আপনার এমবিএ, চার্টার অ্যাকাউন্ট, হুম এমবি এমবিবিএস, এই ধরনের যে প্রফেশনাল আছে, ল, হুম ল যারা পড়ে তাদের জন্য এই কোর্সগুলোকে দেওয়া হয়। এই তিনটি স্কলারশিপই হচ্ছে Aikyashree scholarship. এবার Aikyashree স্কলারশিপের এই তিনটে পার্টের পর আমাদের আরও দুটো scholarship দেওয়া হয়, যেমন Swami Vivekananda merit cum means scholarship. এই স্বামী vivekananda মেরিট কাম স্কলারশিপটা সংখ্যালঘু দপ্তরের যারা সংখ্যালঘু স্টুডেন্ট আছে তাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। তো এই স্কলারশিপটা আপনার ক্লাস ইলেভেন থেকে নিয়ে একদম প্রফেশনাল কোর্স পর্যন্ত দেওয়া হয়। তো ইলেভেন টুয়েলভ যেরকম আছে, যেমন ইলেভেন টুয়েলভে যদি কারো সিক্সটি পার্সেন্টের আগে সেভেন্টি ফাইভ ছিল, সেটা এখন সিক্সটি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। আপনার এটা সিক্সটি পার্সেন্ট কিছুদিন কিছু বছর আগে এটা করে দেওয়া হয়েছিল সিক্সটি পার্সেন্ট। এবার হয়েছে কি, এই স্কলারশিপে আপনার বারো হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। এবার দেখতে হবে যে স্বামী vivekananda scholarship কী ক্রাইটেরিয়া পাওয়া যায়। প্রথমত হচ্ছে যেগুলো আমি দেখেছি আমাদের এখানে কাজ করতে গিয়ে, অনেক ছেলে আছে যারা প্রফেশনাল কোর্স করতে গিয়ে অনেক সময় ইয়ার গ্যাপ করে দেয়। এবার ইয়ার গ্যাপের রিজনটা আমাকে দেখতে হবে যে কী কারণে সে ইয়ার গ্যাপ ছিল। সেটা একজন আমাদের নিজস্ব একটা ফরম্যাট থাকে, বা যে গ্যাজেটেড অফিসার আপনার সাইন করবে সে লিখে দিলেও সেই ফরম্যাট অনুযায়ী সে কী কারণে সেই ইয়ার গ্যাপ ছিল, সেই ইয়ার গ্যাপ অনুযায়ী তাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার সিস্টেম সিস্টেমে সফটওয়্যার সব ইনবিল্ট করা আছে, সেই ইনবিল্টগুলো আপনি যখন কোনো scholarship অ্যাপ্লাই করবেন তা আপনার যে ক্রাইটেরিয়া আছে সেটা সিস্টেম অটোমেটিকলি এটা আপনাকে বলে দেবে যে আপনি কোন স্কলারশিপের জন্য এলিজেবল। সেই জন্য মানে আপনি আপনি নিজে থেকে চয়েস করতে পারবেন না যে আমি এই scholarship পাবো, আমি এই scholarship পাবো, এইরকম কিন্তু অপশন নেই। আপনি যে তথ্য প্রদান করবেন সফটওয়্যার সেটাকে অটোমেটিকলি আপনার বলে দেবে যে এটা আপনি কোন স্কলারশিপের জন্য এলিজেবল। আরেকটা আছে ট্যালেন্ট সাপোর্ট প্রোগ্রাম, যেটা আপনার ফিফটি পার্সেন্টের নিচে যারা নাম্বার পায় তাদেরকে ওই স্টাইপেন্ডটা দেওয়া হয়। এটা ক্লাস ইলেভেন থেকে নিয়ে আপনার শুরু হয়। পোস্ট ম্যাট্রিক যে ক্রাইটেরিয়া যেটা বললে বলেছিলাম সেই ক্রাইটেরিয়া এরা যে ফিফটি পার্সেন্টের নিচে যারা কম নাম্বার থাকে তাদেরকে এই scholarship টা প্রদান করা হয়। এইটা হচ্ছে আমাদের মূল হচ্ছে স্কলারশিপের যে গাইডলাইন আছে সেই মোতাবেক আমরা এই অ্যাপ্লিকেশনগুলো আমরা প্রত্যেক বছরই করে থাকি। প্রি ম্যাট্রিক স্কলারশিপে যেটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে নিয়ে এই বছর একটা নতুন ই করেছে, ক্লাস ওয়ানে যে ছাত্রছাত্রীরা আছে অ্যাপ্লিকেশন করবে তাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, যে কোনো জায়গা থেকে অনলাইন অ্যাপ্লিকেশন করলেন। এবার যদি ওই scholarship সে গতবারে যদি কেউ পেয়ে থাকে তাহলে সেটা অটো রিনিউয়াল হয়ে যাবে, সেখানে কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করার দরকার নাই, ইনস্টিটিউশন লগ ইন থেকে ওটা অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে, সেখানে ফর্ম ফিল আপের কোনো প্রয়োজন নেই। যখনই কোনো scholarship ধরুন একটা স্কুলে আপনি একটা কলেজে পড়ছেন, সেই কলেজ থেকে আপনি যখন নতুন কলেজে চলে যাবেন তখন কিন্তু সেটা নতুন অ্যাপ্লিকেশন হয়ে যাবে, সেটা কিন্তু রিনিউয়াল হবে না। ফেব্রুয়ারি আঠাশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে, এক্সটেনশন করেছে। এবার ধরুন কোনো একজন এলএলবি ছেলে বা এলএলএম যে করছে সে অ্যাপ্লিকেশন করতে গেল, অ্যাপ্লিকেশন করলো, তার লাস্ট কোয়ালিফাই এক্সাম কি আছে, যদি তার লাস্ট কোয়ালিফাই এক্সাম দু হাজার তেইশের পাস করে থাকে তাহলে সে অ্যাপ্লিকেশন করবে, তাহলে সেই অ্যাপ্লিকেশন মোতাবেক সে মানে পুরো আপনার কোন স্কলারশিপের জন্য এলিজেবল সেটা কিন্তু পেয়ে যাবে। এবার দেখা গেল যে হয়তো এরকম হতে পারে যে তার ইয়ে হলো বা মানে ইয়ার গ্যাপ হয়ে গিয়েছে, হয়তো দু তিন বছরের ইয়ার গ্যাপ হয়ে গেছে, সেটা কিন্তু ইয়ার গ্যাপ সার্টিফিকেট দিতে হবে। জয়েন্ট বিডিও র্যাঙ্কের যে কোনো অফিসারকে দিয়ে করলেই হবে, জয়েন্ট বিডিওর র্যাঙ্ক হতে হবে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা প্রথমত একটা জায়গা থেকেই দেওয়া হতো, হিন্দু মুসলমান সবকে এক জায়গা থেকে বিকাশ ভবন উচ্চশিক্ষা দপ্তর থেকে দেওয়া হতো। তারপরে এটাকে পার্ট করে সংখ্যালঘুদেরকে দপ্তরটাকে আলাদা করে আমাদের কাছে দেওয়া হয়েছে। এবার সেই মোতাবেক যারা সংখ্যালঘু ছেলে তারা আমাদের যে Aikyashree ওয়েবসাইট আছে সেখান থেকেই অ্যাপ্লিকেশন করতে হবে। আর জেনারেল যেভাবে স্বামী বিবেকানন্দ হয় অন্যান্য কমিউনিটির জন্য, তারা যে স্বামী বিবেকানন্দ নিজস্ব ওয়েবসাইট আছে সেখান থেকে অ্যাপ্লিকেশন করে।